Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি সন্ধেবেলা মানে ওই সাতটার দিক করে ভিডিওটা স্টার্ট করলাম। সন্ধেবেলা একটু চটপটা খাওয়ার মন চাইছিল, তাই ভাবলাম চলো সেটা বানাই আর তোমাদের সাথেও সেটা শেয়ার করি। আচ্ছা, তোমাদের এলাকায় এটাকে কি বলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চুরমুর বলে, চটপটা বলে, নাকি আলু কাবলি বলে? চলো এবার রান্নাঘরে গিয়ে সমস্ত কিছু জোগাড় করা যাক। এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, লেবু নিয়েছি। আর ওই ছটার দিক করেই মটর কড়াইগুলো সিদ্ধ করে রাখা হয়েছিল, তার সাথে একটা গোটা আলুও সিদ্ধ করে নিয়েছি। আর ওই যে দেখতেই পাচ্ছ পাপড়ি, এগুলো আগের দিনকে ফুচকা খেতে গিয়েছিলাম আর সেখান থেকেই কিন্তু কিনে এনেছি। এবার চলো এক এক করে পেঁয়াজ, লঙ্কা, লেবুগুলো কেটে নেওয়া যাক। এগুলো তো চাইলেই বাইরে গিয়ে খাওয়া যায়, কিন্তু সবসময় তার বাইরে যেতে ইচ্ছে করে না বা ভালোও লাগে না, তাই বাড়িতেই কিন্তু এগুলো নিজের পছন্দ মতো মানে নিজের স্বাদ মতো ঝাল, টক, নুন এইগুলো দিয়ে বানালেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি যখন এই চুরমুর বা চটপটা যাই বলো না কেন বানাচ্ছিলাম, তখন কিন্তু আমার স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছিলো। আমাদের স্কুলে একটা কাকু বসতো, নারায়ণ কাকুই আমরা বলতাম। তো সেই কাকুটা না স্কুলের মধ্যেই আর কি এরকম ফুচকা আলু কাবলি বিক্রি করতো। তো কাকুটা মানে এইরকম মটর কড়াই বা এইসব কোনো কিছুই দিত না, নর্মাল আলুকে সিদ্ধ করে চামচ দিয়ে কেটে নিত, মশলা দিত, আর শীতকালে ধনে পাতা দিত, তবে পেঁয়াজটা দিত না, কেননা অনেক স্টুডেন্টই ছিল যারা নিরামিষ খেত। তো খুব নর্মালভাবেই ফুচকা আলু মাখা বা আলু কাবলি মাখাটা করতো, ঘরোয়া মশলা দিয়ে। কোনো দিন কাঁচা ছোলা ভেজানো বা ছোলা সিদ্ধ, যেদিনকে যেমন মানে আনতো, খুব ঘরোয়াভাবে খুব সিম্পলভাবে কিন্তু এই মা চাটগুলো করতো। আর সেই স্বাদটাই না আমাদের খুব ভালো লাগতো। আমরা যে এত বছর স্কুল ছেড়েছি, এখনও কিন্তু আমরা সেই স্বাদটা ভুলতে পারি না। তো আমরা তো সপ্তাহে বলতে গেলে চার পাঁচ দিন আলু কাবলি বলো বা ফুচকা এরকম খেতামই, কিন্তু কখনোই আমাদের ওই ফুচকার চাট মাখা বা আলু কাবলির প্রতি কখনো একঘেয়েমি আসতো না বা ভালো লাগছে না এইরকম কোনো দিনও মনে হতো না। এখন যখন আমরা অন্য জায়গাতে ফুচকা খেতে যাই, এখনও কিন্তু আমরা সেই স্বাদটাকে খুঁজি। যতই ভালো ফুচকা মাখুক না কেন মনে হয় যেন না, সেই স্বাদটাই খুব ভালো ছিল। আর আমার মনে হয় এটা যে শুধু আমার সাথেই হচ্ছে তা না, এটা কিন্তু অনেকের সাথে হয়। যাদের যাদের সাথে এই রকমটা হয় বা স্কুলের এই ফুচকা বা আলু কাবলি খুব ভালো লাগে, যেটার স্বাদ আর অন্য কোথাও পাওয়া যায় না, তারা তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এছাড়াও তোমাদের স্কুল লাইফে কোন খাবারটা বেশি ভালো লাগতো সেটাও কিন্তু আমাকে জানিও।
এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পেঁয়াজ, লঙ্কা, আলু আর এইদিকে লেবুটাও কিন্তু কাটা হয়ে গেছে। এবার সমস্ত জিনিসগুলো কিন্তু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ, এবার কিন্তু কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আলু কাটাগুলো দিয়ে দেব। তারপর আলুগুলো একটু হাত দিয়ে ছাড়িয়ে নেব, কেননা সিদ্ধ আলু কাটা হয়েছে, একটু কিন্তু জড়িয়ে জড়িয়ে আছে। এরপর এর মধ্যে এক এক করে সমস্ত মশলা দেব। প্রথমেই দিয়ে দেবো আমচুর বা শুকনো আমের গুঁড়ো। এটা কিন্তু এই রকম টক ঝাল মিষ্টি এই রকম চটপটা টাইপের যে কোনো খাবারে দেওয়া যায়। আর এছাড়াও আম পান্না বলো বা জলজিরার শরবত বা লেবুর শরবত, যেগুলো একটু টক টক টাইপের হয়, সেগুলোতেও কিন্তু ব্যবহার করা যায়। এরপর দিয়ে দেবো বিট লবণ, তারপর দিয়ে দেবো রেগুলার লবণ, যেগুলো আমরা প্রতিদিন রান্নাতে বা খাওয়ার জন্য ব্যবহার করে থাকি। তারপরে দিয়ে দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু চাইলেই জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দেওয়া যেতেই পারে, তবে ওইগুলো দিলে না আমচুরে যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা আর পাওয়া যায় না। সমস্ত গুঁড়ো মশলাগুলো তো দেওয়া হয়ে গেল। এরপর ফুচকার পাপড়িগুলো হালকা হাতে ভালোভাবে ভেঙে মাখিয়ে নেব। আর যখন আমি এই সমস্ত জিনিসগুলো মাখাচ্ছিলাম, আমার তখন খালি মনে হচ্ছিলো যে কখন তৈরি হবে, কখন খাবো। আর আমি যে এখন এই ভয়েসটা দিচ্ছি না, আমার কিন্তু আবারও খেতে ইচ্ছা করছে, বিশেষ করে যখন লেবুর রসটা দেওয়া হচ্ছে তখন তো একদম মানে কি বলবো, ভয়েস দিতে দিতেই জিভে জল চলে আসছে। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদেরও কিন্তু জিভে জল চলে আসবে। খাবারটা অতি সাধারণ কিন্তু খুবই লোভনীয়। এইরকম চটপটাগুলো কিন্তু সন্ধেবেলা বানিয়ে সবার সাথে খাওয়ার মজাটাই আলাদা। কারা কারা এইরকম চটপটা বেশি পছন্দ করো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তার সাথে তোমাদের সেই সব বন্ধুকে শেয়ার করো যারা এই রকম টাইপের খাবার একটু বেশিই পছন্দ করে। আজ সন্ধ্যেবেলা তো আমি এই চটপটাটা বানালাম, তোমরা কবে বানাচ্ছ সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আজকের এই চটপটার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর অনেকে আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছ, নাও নাও আর দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী এইরকম মজাদার খাবারের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।